আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার তিন নম্বর ভিডিও। তিন নম্বর ভিডিওটা এভাবে এত স্পেশাল ভিডিও হবে আমি কখনো ভাবতে পারিনি। দীর্ঘ বারো বছর পূর্বের একটি স্বপ্ন আজকে পূরণ হতে যাচ্ছে। আজকের দিনটা হলো রবিবার, তারিখ চব্বিশ এগারো দুই হাজার চব্বিশ। গতকালকে আমি সিঙ্গার শোরুমে প্রিয় rokib ভাইয়ের কাছে এসেছিলাম দশ মিনিটের জন্য কিছু গল্প করার জন্য। গল্পের মাঝে আমার একটা কথা আসলো, একটা ল্যাপটপ কিনবো ভাই। তো উনি আমার বিষয়টা অনেক আগ্রহী হয়ে শুনলেন যে কিভাবে কি ল্যাপটপ কিনবে। আমি বললাম রিকন্ডিশন যে ল্যাপটপগুলো বিদেশ থেকে আসে সেই ল্যাপটপগুলো কিনবো। তো উনি আমাকে এ বিষয়ে কিছু মতামত দিল। ভাইয়ের পরামর্শগুলো আমার কাছে খুব গ্রহণযোগ্য এবং যুগ উপযোগী মনে হলো। তো আমি যখন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ার উদ্দেশ্যে একটি ভর্তি কোচিংয়ে ভর্তি পরীক্ষার জন্য ভর্তি হই, তখন আমার প্রিয় একজন স্যার বরিশাল পলিটেকনিকের শিক্ষক ছিলেন, মোহাম্মদ জাহিদুল ইসলাম স্যারের কোচিংয়ে কোচিং করার সুবাদে স্যারের কম্পিউটার মাউসটি একদিন নাড়া দেই। নাড়া দেওয়ার পরে অ্যারো চিহ্নটি নড়তে থাকে, তা আমার কাছে খুবই ভালো লাগে। সেই থেকে আমার কম্পিউটার ব্যবহার খুবই আগ্রহী করে তোলে। তখন থেকে জানলাম এই বিষয়ে খুঁটিনাটি, যে কম্পিউটার দিয়ে অনেক ভালো কাজ করা যায় এবং জটিল জটিল কাজও করা যায়। তো তখন পরিবারের উপর একটি আবদার রাখি, আমার পরিবারের সে আবদার পূরণ করার জন্য সমর্থ ছিল না। তারপরে বিভিন্ন ক্ষেত্রে আমি চেষ্টা করি স্বপ্ন পূরণ করার জন্য। সমস্যা নিয়ে rokib ভাইয়ের কাছে এখানে আসার পরে ভাই আমার অ্যামাউন্ট সম্পর্কে শুনল যে আপনি এখন কতটুকু দিতে পারবেন। আমার অবস্থান শোনার পরে ভাই আমাকে সহযোগিতা করলো যে আমি আপনার জন্য একটা ব্যবস্থা করতে পারি। তো বাকিটুকু ভাইয়ের মুখ থেকেই শুনবো। তার আগে আমি আমার চেষ্টার কিছু অংশ আপনাদের মাঝে উপস্থাপন করতে চাই। দুই হাজার বারো সালে আমি সর্বপ্রথম আমার পরিবারের মামাদের উপর একটি আবদার উপস্থাপন করেছিলাম। তখন তাদের সামর্থ্য ছিল না। যেহেতু আমি একজন ব্রোকন পরিবারের ছেলে, সেজন্য পিতার স্নেহ, মায়া, মমতা, দায়িত্ব, ভালোবাসা থেকে বঞ্চিত হই। আনুমানিক তখন আমি পঞ্চম কিংবা ষষ্ঠ শ্রেণীতে পড়ি। এরপরে দুই হাজার চোদ্দ সালে প্রিয় একজন ভাই ছিলেন, সম্মানের সাথে তার নামটি উপস্থাপন করব না, ভাই জার্মানিতে বসবাস করেন। ভাইয়ের কাছেও আমি একটি আবদার করেছিলাম। ভাই এরপরে দুই হাজার বিশ কিংবা দুই হাজার একুশ সাল হবে, বরিশালের তখনকার জেলা প্রশাসক ওজিয়ার রহমান স্যারকে তার মোবাইল ফোনে একটি মেসেজ দিয়েছিলাম, স্যার একটি ল্যাপটপ কম্পিউটারের জন্য আমার প্রতিভা বিকশিত করতে পারছি না। উত্তরে স্যার বলেছিলেন, আপনি কে, আপনার বিস্তারিত পরিচয় দিন। বিস্তারিত পরিচয় দেওয়ার পর আর কোনো উত্তর আমি পাইনি।
এরপরে আমি আবারও দুই হাজার একুশ সালে তখনকার খুলনা জেলার জেলা প্রশাসক মোহাম্মদ হেলাল হোসেন স্যারকে মোবাইল ফোনে এস এম এস দেই, স্যার একটি ল্যাপটপ কম্পিউটারের জন্য আমার প্রতিভা বিকশিত করতে পারছি না। স্যার আমাকে উত্তর পাঠায় ধন্যবাদ। এরপরে আর কোনো উত্তর আমি পাইনি। আমি এস এম এসের স্ক্রিনশট সহ সকল বিস্তারিত তথ্য রেখেছিলাম আমার এই ফোনে। পারিবারিক কারণে আমার ফোনটি সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। আমার কাছে এই সকল প্রমাণ সব কিছুই এখন অদৃশ্য।
এরপর আবার দুই হাজার একুশ সালে একত্রিশে জানুয়ারি আমি আবার একটি আবেদন দাখিল করি জেলা প্রশাসক খুলনা বরাবর। বিষয় বিষয় ছিল বিজ্ঞান গবেষণার ল্যাপটপের জন্য আবেদন। এরপর আবারও একটি জেলা প্রশাসক খুলনা বরাবর আমি আবেদন দাখিল করি দুই হাজার তেইশ সালের বাইশে মে। বিষয় ছিল স্বয়ংক্রিয় পদ্ধতিতে রাত দুইটা থেকে পাঁচটার মধ্যে একটি নির্দিষ্ট শহরের ড্রেনের সকল আবর্জনা পরিষ্কারের জন্য আবিষ্কৃত যন্ত্রের কাজ সম্পূর্ণ করতে একটি ল্যাপটপ কম্পিউটারের জন্য আবেদন। তো আমি সফলভাবে ব্যর্থ হই।
প্রিয় rokib ভাই আমার খুবই একজন প্রিয় মানুষ, আমার জন্য এই যে প্রোডাক্ট রেডি করে রেখেছে। এখন আমার এই বিষয়ে কিছু ভাইয়ের কিছু অনুভূতি শুনতে চাচ্ছি।
আহ, আসলে ভাই হলো আমাদের ভাই আর কি, ঠিক আছে, তো ওটার কোনো ই নাই। তো ভাই আমাদের কাছে যতগুলো আমাদের গুড কাস্টমার আছে তার মধ্যে সে অন্যতম এবং বেস্ট সেলার। গুড কাস্টমারের মধ্যে সে অনেক প্রোডাক্ট আমাদের কাছে নিছে এবং অনেক কাস্টমারদের নিয়ে এসেছে। তো স্পেশালি ল্যাপটপ কেউ কিস্তিতে দেয় না, হ্যাঁ, তো স্পেশালি আমরা আম, তার জন্য স্পেশালি এটা ছয় মাসের ইনস্ট্রুমেন্ট থাকে আমাদের কোম্পানি থেকে। তো সিঙ্গার একমাত্র এই সুবিধাটা দিয়ে থাকে। তারপরে স্পেশালি সে অনেকগুলো প্রোডাক্ট কিনছে, সেই জন্য আমি তাকে আর একটু সময় আর একটু বৃদ্ধি করে দিব। আর দিয়ে আর তার এটা স্বপ্ন ছিল, মূল কথা কি, তার জন্য যদি কিছু করতে পারি সামান্য কিছু, সেটা আমার কাছে অনেক কিছু, ঠিক আছে। তার জন্য আমি এই প্রোডাক্টটা অ্যারেঞ্জ করতে পারছি যেটা আমার কাছে ছিল না, আমি অ্যারেঞ্জ করতে পারছি এবং আহ, এটা ইনস্ট্রুমেন্টের সুবিধা করতে পারছি এবং তার একটা স্বপ্ন পূরণ করতে পারতেছি। এটাই সবচেয়ে বড় সবচেয়ে বড় জিনিস যে তার স্বপ্ন পূরণে আমিও একটু সামিল হইলাম। তো এটা আমার কাছে খুব বেস্ট লাগছে। তো ভাইয়ের জন্য শুভকামনা, সামনের দিনগুলো আরো সুন্দর হোক।
ভাই আসেন তাহলে দুজনে মিলে একটু এটা ওপেন করি।
স্বপ্নের ল্যাপটপ এখন সামনে, ঠিক আছে। আসলে এর আগে আমি অনেক ল্যাপটপ বিক্রি করছি, কিন্তু আজকের সেলিংটা আসলে অন্যরকম।
আজকের ডেটটাও কিন্তু স্পেশাল।
আজকের ডেটটাও কিন্তু স্পেশাল। হ্যাঁ, ওটা লাগবে না, আর লাগবে না।
এর সাথে কি গিফট পাচ্ছি?
আচ্ছা, এর সাথে আপনি পাচ্ছেন হলো এই ল্যাপটপটা, ল্যাপটপটা এই যে, আর হলো এটা হলো পাওয়ার কর্ড, হ্যাঁ পাওয়ার কর্ড পাচ্ছেন। আর হলো আমাদের কাছে সবসময় স্পেশালি থাকে আমাদের যে এইটা, সেটা হলো ব্যাগটা, হ্যাঁ স্পেশালি আপনি এই ব্যাগটা পাচ্ছেন। হ্যাঁ স্পেশালি এই ব্যাগটা, ব্যাগটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, ঠিক আছে। আশা করি ই করবে। আর এটা আমি একটু চার্জে দিয়ে আমি একটু ই করে দিচ্ছি।
রেডি করে
হ্যাঁ, তো আসলে স্বপ্ন পূরণ।
ব্যাগটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আর কি ভাই মনে হয় এতদিন আমার এই দেশে।
আজ থেকে বারো বছর আগে আমার হাতে যদি এই যন্ত্রটা আসতো, তাহলে হয়তো আজ আমি নাসায় ছোটোখাটো ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করার সুযোগ পেতাম। ভিডিওটিতে আমি কোনো মিথ্যা কিছু উপস্থাপন করিনি, তারপরেও আমার ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটাই গুরুজনদের প্রতি আমার কামনা। আমার আইডিকে ফলো দিয়ে শেয়ার করে আমাকে সাপোর্ট করুন। প্রিয় ভক্ত, সবার জন্য শুভকামনা।